গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালো আছে জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো বাটার নান। তো ঘরোয়া পদ্ধতিতে বাটার নান দিয়ে আমি কি করে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ফার্স্টে একটা উষ্ণ গরম জলের মধ্যে আমি একটু উষ্ণ গরম জলের মধ্যে ইস্ট আর চিনি, নর্মাল চিনি, চিনির গুঁড়া টুড়া দেইনি, এক চামচ ইস্ট আর এক চামচ চিনি মিশিয়ে রেখেছি। আধা ঘন্টার পর ইস্টটা একটু ফুলে উঠেছে। ইস্টটা ফুলার পর আমি সেখানে যেহেতু ময়দা দিয়ে করবো না, আমি আটা দিয়ে করবো নানগুলি, তো তার জন্য আমি সেখানে আটা দিয়ে দিলাম। তো আটা দিয়ে দিলাম। আটা দেওয়ার পর তারপর আমি খুব ভালো করে এগুলিকে মেখে নিচ্ছি। একটু নুনও দিয়েছিলাম। তো তারপর জল দিয়ে আমি একটু একটু খুব ভালো ভালো করে মেখে নিচ্ছি সুন্দর করে। আবার এটাকে একদম নরম একটু পেঁজা পেঁজা করে মাখতে হবে, মানে একটু চিপকানো চিপকানোভাবে মেখে নিতে হবে, বেশি টাইট করা যাবে না। বেশি টাইট করলে এটা ভালো লাগবে না, একটু চিপকানো চিপকানোভাবে করতে হবে। তো এটাকে আমি রেখে দিব। ভালো করে খুব সফট করে করতে হবে, একদম সহজ পদ্ধতি। তোমরা যারা বাড়িতে বানানো বা এখনও বানাতে পারো না, তারা অবশ্যই আমার এই রেসিপি দেখে তোমরা ট্রাই করতে পারো। তোমরা অবশ্যই একটু একদম নর্মাল, আর এটা খেতে একদম দোকানের মতো হয়েছিল, দুর্দান্ত। তো তারপর আমি এটা থেকে ডো বানিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি আর ঘরে কেউ খাওয়া নেই, তার জন্য আমরা দুজন আছি, তার জন্য আমি চারটা বানালাম। দেখো, আমি চারটা গুলি ফার্স্টে আমি ভাগ করে নিয়েছি। এখন আমি লম্বা লম্বা আকার করে বেলে নিব। তো ফার্স্টে যখন আমি বেলছিলাম, যখন আমার বেলুনের মধ্যে লেগে যাচ্ছে, তো তার জন্য আমি সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে তারপর উপর দিকে আমি একটু ধনে পাতা সাজানোর জন্য আর একটু দিয়ে দিব কালো জিরে। দিয়ে আমি খুব ভালো করে আবারও বেলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা প্রত্যেকটি নান আমি এভাবেই বেলে নিব। খুব সুন্দর করে প্রত্যেকগুলি আমি এভাবে বেলে নিচ্ছি। তো কারা কারা বন্ধুরা নান পরোটা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। তার মধ্যে গার্লিক নানটা আমার ভীষণই প্রিয়। তো আরেকদিন তোমাদের সাথে গার্লিক নানটা শেয়ার করব।
তো এইভাবে আমার চারখানা বেলা হয়ে গেল। তো আবার আমি এগুলিকে সেঁকে নিব। দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তো সেঁকার জন্য আমি মানে গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা আমি খুব ভালো করে গরম করে নিব। আর নানগুলির পেছনের দিকটার মধ্যে আমি খুব ভালো করে জল লাগিয়ে নিয়েছিলাম। জল লাগালে নাকি তাওয়াটার মধ্যে খুব ভালো করে চিপকে যায়, কিন্তু আমার চেপকোইনি। আমি যে মানে তাওয়াটাকে যেই উল্টে করেছিলাম ধিড়িম করে পড়ে গিয়েছিল, কেন আমি এটাই বুঝতে পারিনি। দেখো দেওয়ার সাথে সাথে ঠেস করে পড়ে গেছে। তো এইভাবে এই প্রসেসটার মধ্যে আমি করতে পারলাম না, আমি ব্যর্থ। এই প্রসেসটা আমি হয়নি। I think কি একটা ভুল করেছি, নাকি জলের পরিমাণটা আর একটু বেশি দিতে হয়, এটা আমার মানে ঠিক মনে নেই, বুঝতে পারছি না। তো তার জন্য আমি এইভাবেই সবগুলি উল্টে পাল্টে সুন্দর করে সবগুলিকে ভেজে নিচ্ছি। আর নানগুলি খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, শীতকালে নান পরোটা খেতে ভালো লাগে। তো আমি উপর দিয়ে দেখো বাটার ছড়িয়ে দিচ্ছি। বাটার দিয়ে আমি সুন্দর করে উল্টে পাল্টে দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলি ভেজে নিব। তো বন্ধুরা বলে রাখি, দেখো এটাকে আমি এভাবে করতে চেয়েছিলাম, কিন্তু পরে দিয়ে দেখছি যে না, এটাও পরে যাবে। তো শুধু শুধু ট্রাই করে কোনো লাভ নেই, এটাও ধীরিম করে পড়ে যাবে। তো তার জন্য আমি এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু এটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমি কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগাই। তো আর আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ তোমাদের জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে বন্ধুরা আমিও বুঝতে পারবো যে আমার এই ভিডিওটা তোমাদের মানে এতটুকু অবধি পৌঁছচ্ছে, আমারও ভালো লাগবে। আমারও জানতে বন্ধুরা ইচ্ছে করে যে আমার ভিডিও এইখানে অবধি যায়। তো দেখো এই নানটা কত সুন্দর ফুলেছে।
তো প্রত্যেকটা নান কিন্তু খেতে খুবই লোভনীয় হয়েছিল। আমি এটাকে এইভাবে আরেকটু সেঁকেও নিচ্ছি, কিন্তু হচ্ছে না, পাচ্ছিলাম না, যেহেতু আমার রুটি সেকা তাওয়াগুলি নেই। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। অ্যান্ড আমার এই ভিডিওটা তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের কাছেও শেয়ার করে দিও, যাতে আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরাও যাতে দেখতে পারে। তো দেখো বন্ধুরা, আমার সবগুলি নান কিন্তু সেকা হয়ে গেল। আমি সবগুলি খুব সুন্দর করে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। তো একদম ঘরোয়া পদ্ধতিতে বানালাম। তো এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমার তুলনা খুব সুন্দরই হয়েছে। তো তোমরা বাকিটা তোমরা কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। তো দেখো, সবগুলি নান একদম পারফেক্ট রেডি করে ফেললাম। এবার এগুলিকে আমি সার্ভ করব। তো naan normally chilli paneer, butter chicken, tandoori crispy chicken এগুলির সাথে ভালো লাগে। তো আমি শেয়ার করেছিলাম চিলি চিকেনের সাথে। দেখো, ডিনারে নিয়েছিলাম সাথে চিলি চিকেন দিয়ে পুরো জমে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে এগুলিকে চিলি চিকেন বা chicken manchurian, chicken butter chicken ওগুলি দিয়ে ট্রাই করবে, খুব দুর্দান্ত হয়, খুব লোভনীয় হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুগণ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে নতুন একটা দিনে। সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো রেসিপি ভিডিও। তো আজকের মতো এখানে শেষ করে দিলাম। সুস্থ থেকো সবাই, ভালো থেকো, টাটা।